নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
তো আপনাদের বলবো জুলাই মাস, এই দু হাজার চব্বিশের জুলাই মাস মকর রাশির জাতকদের কেমন কাটবে সেই ব্যাপারে বলবো। আসুন জানি বিস্তারিত। জুলাইয়ে কেরিয়ার ও ব্যবসায় সাফল্য, বাড়তে পারে ব্যয়। জানুন মকরের মাসিক রাশিফল। জুলাই মাসটি মকর রাশির জাতকদের জন্য ভালোই কাটবে। আত্মবিশ্বাস বাড়বে, কেরিয়ারের জন্য অনুকূল ফল পাবেন। ব্যবসায়ীদের জন্য সময় ভালো, তবে আয় ব্যয়ের ভারসাম্য বজায় রেখে চলতে হবে এই রাশির জাতকদের। কেমন কাটবে জুলাই মাস মকর রাশির? জুলাই মাসটি মকর রাশি জাতকদের জন্য কিছুটা অনুকূল। বিভিন্ন ক্ষেত্রে, জীবনের বিভিন্ন ক্ষেত্রে ভালো পরিণাম পাবেন এই রাশির জাতকরা। এই সময়ে আপনাদের আত্মবিশ্বাস মজবুত হবে, সমস্ত ধরনের ধরনের চ্যালেঞ্জ মোকাবিলা করতে পারবেন এই রাশির জাতকরা। অন্যদিকে বক্রী শনির কারণে মরশুমি অসুস্থতা সম্ভব, ছোটোখাটো সমস্যা চিন্তিত করতে পারে। পারিবারিক জীবনে ওঠাপড়া থাকবে। প্রেম ও দাম্পত্য জীবনের জন্য সময় অনুকূল। পাশাপাশি কেরিয়ার ও ব্যবসায় অনুকূল ফলাফল পাবেন। জুলাই মাসটি মকর রাশির কেমন যাবে কেরিয়ার, আসুন সে ব্যাপারে জানি। প্রথমে বলবো কেরিয়ার সম্পর্কে। জুলাই মাসে কেরিয়ারে অনুকূল ফলাফল পাবেন মকর রাশির জাতকরা। কঠিন পরিস্থিতি ক্রমশ কমবে। বিরোধীরা মাঝে মধ্যে মাথাচাড়া দেবে, কিন্তু তাদের কোনো ষড়যন্ত্র সফল হবে না। কর্মক্ষেত্রে আপনার প্রভাব থাকবে। চাকরিতে নিজের পরিস্থিতি উন্নত করতে সফল হবেন। মাসের মাঝামাঝি সময়ে কর্মক্ষেত্রে আরও ভালোভাবে কাজ করার সুযোগ পাবেন। অগ্রাধিকার অধিকার বাড়তে পারে। চাকরিতে পদোন্নতির সম্ভব। পরিবারের সহযোগিতা আপনাদের কিন্তু কাজে অগ্রসর হবে। মাসের শেষের দিকে অধিক অধিক পরিশ্রম করতে হবে এই রাশির জাতকদের। পরিশ্রম সফল হবে। অন্যদিকে ব্যবসায় উন্নতি হবে। নতুন পরিকল্পনা তৈরি করবেন। ব্যবসায়িক অংশীদারদের মধ্যে সুসম্পর্ক বজায় থাকবে যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছে। এবার আপনাদের বলবো অর্থনীতি কেমন কাটতে চলেছে এই মাসে। আর্থিক জীবনে মিশ্র পরিণাম পাবেন মকর রাশির জাতকরা। অর্থ সঞ্চয় করতে পারবেন। আয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে এই মাসে। ঝুঁকিপূর্ণ কাজ করলে তাতে ভালো সাফল্য অর্জন করতে পারেন এই রাশির জাতকরা। পাশাপাশি সম্পত্তি লাভের যে যোগ রয়েছে, কোনো নতুন সম্পত্তি ক্রয় করতে পারেন, তবে কিছু প্রয়োজনীয় ব্যয় আসতে পারে। মাসের দ্বিতীয়ার্ধে মাসের দ্বিতীয়ার্ধে সমস্ত ব্যয় নিয়ন্ত্রণ করা সম্ভব হবে। মাসের শেষের দিকে গোপন ব্যয় হতে পারে, তবে এ মাসে এ সত্ত্বেও এ মাসে কিন্তু আর্থিক পরিস্থিতি অনুকূল থাকবে। শেয়ার বাজারের মাধ্যমে অর্থ উপার্জন সম্ভব হবে যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার আপনাদের বলবো স্বাস্থ্য সম্পর্কে, যে মকর রাশির কেমন কাটবে স্বাস্থ্য জুলাই মাস। এই মাসে মকর রাশির জাতকদের স্বাস্থ্য অনুকূল থাকবে। রাহুর প্রভাবে উৎসাহী থাকবেন। সূর্য আপনাদের রোগ মোকাবিলা করার শক্তি প্রদান করবে, তবে মাঝে মধ্যে ছোটোখাটো সমস্যা হতে পারে। মাসের দ্বিতীয়ার্ধে ত্বকের সমস্যা হতে পারে। আবহাওয়া পরিবর্তনের ফলেও অসুস্থতা সম্ভব। এই ধরনের স্বাস্থ্য সমস্যা থেকে নিরাপদে থাকার জন্য নিজের যত্ন নিন, কোনো রকম রোগের প্রকোপ বাড়বে না তাহলে, যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার আপনাদের বলবো প্রেম সম্পর্কে, যে মকর রাশির প্রেম কেমন কাটবে এই মাস, অর্থাৎ জুলাই মাস। এই মাসে প্রেম সম্পর্ক মজবুত হবে, নিজের সঙ্গীর প্রতি দায়িত্ববান হবেন, এর ফলে সম্পর্ক আরও পরিপক্ক হবে। তবে গ্রহগতির ফেরে আপনাদের মধ্যে সংঘাত বাড়তে পারে, সম্পর্কে দূরত্ব সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। মাসের দ্বিতীয় সপ্তাহে সমস্যা থেকে মুক্তি পাবেন। প্রিয় মানুষকে বিয়ের প্রস্তাব দিতে পারেন এই রাশির জাতকরা। অবিবাহিতদের বিয়ের যোগ রয়েছে। বুধের প্রভাবে বিবাহিত জাতকরা একে অপরকে নিজের মনের কথা এই মাসে বলতে পারেন। এই মাসে আপনাদের দূরত্ব যে এই মাসের মধ্যে নিজেদের মধ্যে গ্রহগতির ফেরে আপনাদের মধ্যে সংঘাত বাড়তে পারে এবং সম্পর্কে দূরত্ব সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। মাসের দ্বিতীয় সপ্তাহে এই সমস্যা থেকে মুক্তি পাবেন। প্রিয় মানুষকে আপনারা বিয়ের প্রস্তাব যেমন দেবেন এবং বুধের প্রভাবে বিবাহিত জাতকরা একে অপরকে নিজের মনের কথা খুলে বলতে পারবেন, আপনারা যারা মকর রাশি জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো পরিবার সম্পর্কে। পারিবারিক জীবনে মিশ্র পরিমাণ পরিণাম পাবেন এই রাশির জাতকরা। পরিবারের ঐক্য বজায় থাকবে। স্পষ্ট কথা, কটু কথা বলবেন, যার ফলে পরিবারের পরিবেশ কিছুটা নষ্ট হতে পারে। মায়ের স্বাস্থ্য দুর্বল হওয়ার সম্ভাবনা রয়েছে, যত্ন নিন। জমি জমি সম্পত্তি সংক্রান্ত মামলায় সাফল্য পেতে পারেন। বাড়ি তৈরি করতে পারেন, পুরনো বাড়ি মেরামতির কাজ করতে পারেন। বাবার সাহায্য পাবেন, ভাই বোনের স্নেহ পাবেন, তাদের সাহায্য পাবেন এবং পারিবারিক জীবনে ওঠা পড়া সত্ত্বেও ভাই বোনের মধ্যে স্নেহের সহযোগিতা থাকবে। ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।